বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা বিভাজ্যতা, বর্গ ও বর্গমূল সম্পর্কে জানব। তো প্রথমেই আমরা বিভাজ্যতার যে সূত্রটা আছে সেটা জেনে নেব। তো বিভাজ্যতার সূত্রটার ক্ষেত্রে দেখেন ভাজ্য ইকুয়াল ভাজক গুণ ভাগফল, এবং ভাজক সমান আমরা লিখব ভাজ্য ভাগ ভাগফল। এটা কিভাবে দেখেন, আমি একটা উদাহরণের মাধ্যমে যদি দেখাই। এখানে আমি চার দ্বারা মনে করেন বিশকে ভাগ করলাম, তাহলে কি এই বিশটা হচ্ছে ভাজ্য আর এটা চার হচ্ছে ভাজক। তো এই ক্ষেত্রে আমি যদি ভাগটা করি চার পাঁচা কত কুড়ি, যে মিলে গেল। এখন দেখেন ভাজ্য, ভাজ্য সমান আমি বলছি, তাহলে ভাজ্য আমার এখানে কত কুড়ি, তাহলে কুড়ি সমান দেখেন ভাজক গুণ ভাগফল করলেই বলছে ভাজ্য পাবো। তাহলে ভাজ্য আমার কুড়ি আছে, তাহলে এই ভাজক আর ভাগফল গুণ করে কুড়ি হচ্ছে কিনা দেখেন, এখানে ভাজক আছে কত চার, ভাজক চার আর ভাগফল পাঁচ, তাহলে চার পাঁচা কুড়ি হয়েছে, ভাজ্য চার পাঁচা কুড়ি, তাহলে এটা ভাজ্য হয়েছে। আবার ভাজকের ক্ষেত্রে দেখেন ভাজক এখানে আছে কত চার, তাহলে ভাজকের নিচে আমি যদি চার লিখি, বলছে ভাজক সমান ভাজ্য ভাগ ভাগফল, তাহলে ভাজ্য কত ছিল কুড়ি, তাহলে আমি এখানে কুড়ি লিখলাম, ভাগ ভাগফল হচ্ছে পাঁচ, তাহলে কি এটা ভাগ করলে কি চার পাঁচা কুড়ি হয় না, তাহলে এখানে কি ভাজ্যটাও মিলে যাচ্ছে। তাহলে কি এই সূত্রটা কিন্তু আমরা এভাবে সূত্র দ্বারা এভাবে ভাজ্য ভাজক নির্ণয় করতে পারি। তো এটা কিন্তু নিঃশেষে বিভাজ্যতার ক্ষেত্রে এই সূত্রটা প্রযোজ্য হবে, কিন্তু যখন নিঃশেষে বিভাজ্য না হয় তখন কি হবে, আমরা লিখব নিঃশেষে বিভাজ্য না হলে, বিভাজ্য না হলে না হয় তবে নিঃশেষে বিভাজ্য যদি না হয় তবে সেক্ষেত্রে হবে ভাজ্য সমান ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। খুবই সিম্পল, মানে আগে কি এখানে ভাগশেষ ছিল না, এখন হচ্ছে ভাগশেষটা থাকবে, এই জন্য ভাগশেষটা কি এর সাথে যোগ হয়ে যাবে। আর ভাজকের ক্ষেত্রে কি হবে, ভাজকের ক্ষেত্রে ভাগশেষটা আপনার হচ্ছে ভাজ্য থেকে বিয়োগ হয়ে যাবে, ভাজ্য মাইনাস ভাগশেষ ভাগ ভাগফল। দেখেন এটা আমি একটা উদাহরণের মাধ্যমে বুঝাই। এই যে প্রথমটা যদি আমি বুঝাই তো সেক্ষেত্রে দেখেন সেম আগের মতোই যদি আমি এখানে জাস্ট চব্বিশ দিয়ে দিলাম, তাহলে দেখেন চার পাঁচা কত কুড়ি হয়ে গেল, আর এখানে নামলো কত চার। তাহলে এই ক্ষেত্রে দেখেন এই ভাগটার ক্ষেত্রে আমার বলছে ভাজক ইকুয়াল, তাহলে ভাজক এখানে কি চব্বিশ ছিল, তাহলে ভাজক চব্বিশ সমান আমার এই পাশেও চব্বিশ মেলে কিনা দেখেন ভাজক, তাহলে ভাজক কত আছে চার গুণ ভাগফল আছে পাঁচ যোগ ভাগশেষ চার, তাহলে চার পাঁচা কত কুড়ি যোগ চার সমান কত চব্বিশ মিলছে না? তাহলে কি এটা ভাজ্য সমান মিলছে না? এই যে এইভাবে। এবার ভাজকের ক্ষেত্রে কি হবে, ভাজকের ক্ষেত্রে বলছে ভাজ্য, তাহলে ভাজ্য চব্বিশ ছিল, এবার মাইনাস ভাগশেষ কত আছে চার, তারপরে বলছে এটা ভাগ ভাগফল, ভাগফল কত আছে পাঁচ, তাহলে এখন দেখেন চব্বিশের ভিতরে চার বদলে কত কুড়ি ভাগ পাঁচ সমান কত চার পাঁচা কুড়ি, তাহলে এই যে চার ভাজক মিলছে, ভাজক সমান চার, এই যে এটা মিলে গেছে। তো আশা করি এইটুকু বুঝতে পারছেন। তারপরে যদি না বুঝতে পারেন অবশ্যই টপিকে আপনারা কমেন্টে জানাবেন। আচ্ছা, এরপরে দেখেন আমরা বর্গ ও বর্গমূল সম্পর্কে জানব। বর্গ ও বর্গমূল। আচ্ছা, বর্গ কাকে বলে? বর্গ আমরা জানি কোনো সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলেই যে গুণফল পাওয়া যায় সেটাই ওই সংখ্যাটার কি বর্গ। আর সংখ্যাটিকে গুণফলের বর্গমূল বলা হয়। যেমন দেখেন আমি যদি বলি বারো গুণ বারো সমান কত, বারো বারো হচ্ছে একশো চুয়াল্লিশ, তাহলে একশো চুয়াল্লিশ হলো বারো এর বর্গ, তাহলে এই বারো বারো এর বর্গ হলো একশো চুয়াল্লিশ। তদ্রূপ একশো চুয়াল্লিশ এর বর্গমূল, বর্গমূল হচ্ছে বারো। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, এটাকে আমরা এই বারো গুণ বারো না লিখে আমরা কি এটাকে বারো স্কোয়ার এইভাবেও কিন্তু লিখতে পারতাম, ঠিক আছে? যেমন ফাইভ স্কোয়ার, ফাইভ গুণ ফাইভ না লিখে কি ফাইভ স্কোয়ার লিখতে পারি। তো এইভাবেই কিন্তু বর্গ প্রকাশ করা হয়। তারপরে দেখেন পূর্ণবর্গ সংখ্যা, তারপরে আমরা আলোচনা করব পূর্ণবর্গ সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যা।
যে সংখ্যার বর্গমূল কোনো পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশের সমান তাকে পূর্ণবর্গ সংখ্যা বলে। যেমন দেখেন চার, চারের যদি আমি বর্গমূল করি কত হয়? দুই হয়। তাহলে চার একটা পূর্ণবর্গ সংখ্যা। একইভাবে দেখেন আমি যদি চার বাই নয় এটাকে যদি বর্গ করি তাহলে এটার বর্গ করলে কত হবে? দুই বাই তিন হবে। তাহলে এটাও কি একটা পূর্ণবর্গ সংখ্যা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এরকম অঙ্ক দিলে অবশ্যই পারবেন। তো এই ধরনের অঙ্কগুলো আরও বেশি করে প্র্যাকটিস করবেন, কারণ এগুলো বিভিন্ন পরীক্ষায় বারবার আসতে দেখা যায়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।